তো ইনশাআল্লাহ। অনেকে বাপ মা বিরক্ত হয়ে বলে এটা মরেও না বাঁচেও না, কি আছে না এরকম আছে না? কখনো না। আল্লাহ নারাজ হয়ে যাবেন, একদম নারাজ যদি আল্লাহ একবার হয় আপনি শেষ হয়ে যাবেন। কারণ ওই বান্দাটা কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ পাক বলছেন কাউকে তুমি মন্দ নামে ডেকো না, কাউকে হেয় করো না, ছোট চোখে দেখো না, এটা মারাত্মক অপছন্দ আল্লাহর কাছে। নাম্বার 9 হচ্ছে গীবত করা। নাম্বার 9 কি? গীবত। গীবত করা যাবে? গীবত মানে কারো মানে অনুপস্থিতিতে ওই ব্যক্তির অপছন্দনীয় কোনো কথা কাউকে বলে বেড়ানো, এটা কি বলেন? গীবত। এটা মারাত্মক গুনাহ, আল্লাহ পাক এ থেকে আমাদেরকে বাঁচান। ফাকারিহতুম, সুদ। সুদ তো মনে হয় নাই এলাকায় আছে সুদ? সুদ আছে? সুদ আছে? বিসমিল্লাহ করবেন, গুনাহ হবে না নাকি? গুনাহ হবে? সুদের ধারে পাশে আমরা যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। সুদের সর্বনিম্ন গুনাহ হলো নিজের মার সঙ্গে জেনা করা, যেরকম নাউজুবিল্লাহ। সুদের সম্পদ টেকে না, সুদের সম্পদ টেকে না, এটা ধ্বংস হয়ে যায়। সুদকে আল্লাহ পাক ধ্বংস করে দেন। আমরা বরকতময় রিজিক তালাশ করবো কার কাছে? আল্লাহর কাছে। নাম্বার 11 হলো আল্লাহকে যারা ভুলে থাকবে আল্লাহ তাদেরকে ভুলে যাবেন, আল্লাহ পছন্দ করবেন না। নাম্বার 12 হলো এতিমের সম্পদ যারা আত্মসাৎ করবে। ভাই মারা গেছে বহু আগে, ভাতিজা এতিম, সে তিন ভাতিজার সম্পদগুলো টেকনিকে মারে। মহাদেবপুরের পৌরসভার জায়গা আর মনোহরপুরের জায়গা কি একরকম নাকি? একরকম। মনোহরপুরের জায়গার দাম, শতকের দাম আর মহাদেবপুরের জায়গার দাম রাত দিন তফাৎ। এতিম ভাতিজাকে মনোহরপুরের জমি থুই দিয়া পৌরসভার জায়গা চাচা দলিল করে নিয়া হজ করছে 27 বার। হজ করছে 27 বার, কাম হবে না, সব শেষ হয়ে যাবে। ওই লোকের উদাহরণ হলো মাথায় টুপি আছে কিন্তু পরনে লুঙ্গি নাই। পরনে কি নাই? লুঙ্গি নাই। ফরজ লঙ্ঘন হয়ে গেছে, হক লঙ্ঘিত গুনাহ হয়ে গেছে, আল্লাহ পাক তাকে মাফ করবেন না। নাম্বার 13 হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করলে পরে আল্লাহ পাক তাকে অপছন্দ করেন। নাম্বার 14 হলো অপচয়কারীকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করেন না। এমন লোক বাংলার জমিনে আছে যারা ভাতের চাইতে জীবনে বিড়ির পিছনে টাকা বেশি খরচ করছে। আছে না নাই? আছে না নাই? ভাত খাইছে 10 লাখ টাকা, বিড়ি খাইছে 25 লাখ টাকা। আছে না নাই? কি আমি কি ভুল বললাম? ভাত খাওয়া মিস হয়, বিড়ি খাওয়া মিস হয় না, বাথরুমের মধ্যেও খায়। হ্যাঁ, কোথায় কি করে? ও বাথরুম হয় না বিড়ি না খেলে পরে। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি মানুষ, আপনার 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 আচরণ তেমন হওয়া উচিত না, মানুষের আচরণ তেমন হবে না। এদিকে খাওয়ার জায়গা না ছাড়ার জায়গা, এগুলো কি? একদিকে ঢুকা আরেকদিকে ছাড়ে, এগুলো হারাম। আবার মাহফিল এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে চেষ্টা আছে, জায়েজ কেমনে করা? বিড়ি খাওয়া কি জায়েজ? বিড়ি খাওয়া জায়েজ না না জায়েজ? আপনি ওই যে মহাদেবপুরে যে ডাক্তার আছে, এমবিবিএস ডাক্তার যারা আছেন, যারা লাংস, যারা লিভার, এগুলো সাইড যারা দেখেন, তাদেরকে প্রশ্ন করতে হবে যে বিড়ি খেলে কি ক্ষতি হয়। আল্লাহ লাংস দিলেন, কত ফ্রেশ লাংস। লাংস একটা টিস্যু, খুব সফট জিনিস লাংস, টিস্যুর মতো আপনার মধ্যে ধোঁয়া ঢুকাইয়া নষ্ট করে দিচ্ছেন। লাংস দিলেন আল্লাহ পাক ফ্রেশ লাংস, সেই বিড়ি খেয়ে নষ্ট করলো কি আল্লাহ?
কে নষ্ট করছে? বান্দা নিজেই নষ্ট করেছে। তাহলে এটার জবাব দিতে হবে না আল্লাহর কাছে? মারাত্মক গুনাহ, মারাত্মক গুনাহ। কোন নেশা হালাল নয়, সব নেশা হারাম। সব নেশা কি হারাম? কোন নেশার কাছে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। যুবকরা দয়া করে স্মার্টফোনের মিসইউজ থেকে বাঁচো। বড় ফিতনা, তোমাকে শেষ করে দিচ্ছে, কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে। তোমার ফ্রন্টাল সেলগুলো মরে যাচ্ছে পর্নোগ্রাফিতে আসক্ত হওয়ার কারণে। খবরদার, তোমার ধ্বংস, তোমার মৃত্যু কামনাই হচ্ছে ওদের উদ্দেশ্য, পশ্চিমাদের উদ্দেশ্য। এগুলোতে কখনো পা বাড়াবা না। আল্লাহ যুবকদেরকে হেফাজত করুন। একটা যুবক যখন এগুলোতে আসক্ত হয়ে যায় তখন তার কাছে একটা নিজের বোন নিরাপদ নয়, নিজের আত্মীয় স্বজন নিরাপদ নয়, সে তখন একটা হয়ে যায় জীবজন্তু জানোয়ারের চেয়ে খারাপ। খুব সাবধান, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। নাম্বার 15, ধন সম্পদ আল্লাহ রাস্তায় না ব্যয় করে এটাকে শুধু চিন্তা করে যে আমি কেমনে জমাবো, বারবার জমাবো, আল্লাহ এটাকে অপছন্দ করেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। কিছু অংশ আমরা, একটা অংশ আল্লাহ গোটাল চান নেই, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, কিছু অংশ তুমি আমার পথে দিয়ে দাও, আমি তোমাকে জান্নাতের পুরো অংশই দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। এই হোসাইন ছোট্ট মানুষ, আকারে ছোট কিন্তু ভিতরে বারুদ, বুঝলেন, খুব চটপাট। আমার ঢাকার দুই মসজিদে গেছে, আমার ডিআইটি প্রজেক্ট মসজিদ আমি নামাজ মাঝে মাঝে পড়াই, মহাখালীতে পড়াই, আমাকে খুঁজে কীভাবে যে বের করছে। হোসাইন নাম বলা চলে, এই ছোট বয়সে বিয়ের সাথে এখনো হয় নাই, একটু ব্যবস্থা করে দিন আপনারা। তো ওই কি বলে মসজিদ এত সুন্দর বানিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে মসজিদটা। মসজিদের যিনি মুয়াজ্জিন তার রুমটা অনেক সুন্দর করেছে। দেখবেন অধিকাংশ মসজিদে মসজিদ সুন্দর, কিন্তু ইমাম সাহেবের জায়গার রুম কোথায় জানেন? সিঁড়ির তলে। কিসের তলে?